লিগ কাপের সবশেষ ম্যাচে মাত্র এগারো মিনিট মাঠে ছিলেন Lionel Messi. ডান পায়ে ব্যথা নিয়ে গুরুত্বপূর্ণ ম্যাচের শুরুতেই মাঠ ছাড়তে হয়েছিল তাকে। যদিও পরবর্তীতে জানা গেছে চোট গুরুতর নয়, তবে তাকে নিয়ে ঝুঁকি নিতে চাইছে না টিম ম্যানেজমেন্ট। মেডিকেল টিমের সবুজ সংকেত না পাওয়া পর্যন্ত মেসিকে মাঠে নামাতে চাইছে না Inter Miami কর্তৃপক্ষ। যে ইনজুরিতে Messi পড়েছেন তাতে তাকে দুই সপ্তাহের মতো মাঠের বাইরে থাকতে হবে। তবে Lionel Messi বলে সব সম্ভব। দলের গুরুত্ব বিবেচনায় আগেও দেখা গেছে তার নিবেদন। শেষ পর্যন্ত তাকে মাঠে দেখা যাবে কিনা তার জন্য অপেক্ষায় থাকতে হবে। তবে এই ম্যাচে খানিকটা অনিশ্চিত তিনি, কারণ চোটটা যে পেয়েছেন আগের ম্যাচেই। তাছাড়া অনুশীলনেও দেখা যায়নি আর্জেন্টাইন সুপারস্টারকে। তবে তাকে ছাড়াই আগের ম্যাচে জয় পেয়েছে মায়ামি। ডিপল, জর্ডি আলবারা দারুণ ছন্দে। তাদের উপর ভর করে Leagues Cup এর প্রথম লেগের টেবিলে আছে তিন নম্বরে। এই গ্রুপ থেকে চার দল কোয়ালিফাই করবে নকআউট পর্বে। তিন নম্বরে থাকলেও কিছুটা ঝুঁকিতে দ্য হিরন্স, কারণ এই ম্যাচটা যে জিততে হবে, তাহলে কোনো হিসেব নিকেশ ছাড়াই নকআউটে পা রাখবে মাসচেরানোর দল। অন্যথায় অপেক্ষা করতে হবে প্রতিপক্ষের ফলাফলের উপর। পুমাসের বিপক্ষে মাঠে নামার আগে চিন্তার কারণ আছে আরও। Inter Miami শিবিরে Lionel Messi ছাড়াও ইনজুরিতে ভুগছেন ওবান্দো, ওস্কারো, রদ্রিগোরা। তাই মাসচেরানো একাদশ সাজাতে পারেন আক্রমণ ভাগে সুয়ারেস, পিকল্ট, সেগুভিয়াদের নিয়ে। তাছাড়া বুস্কেটস, আলভা, ডিপলরা আছেন মাঝ মাঠের দায়িত্বে। প্রতিপক্ষ পুমাস শিবিরেও আছে ইনজুরি সমস্যা। গোলরক্ষক নাভাসও মিস করবেন এই ম্যাচ। তবে নকআউটের বিবেচনায় ছাড় দিতে চাইবে না পুমাস। হাড্ডাহাড্ডি লড়াই হবে দুই দলের মাঝে। অন্যদিকে মাসচেরানো চাইবেন এই ম্যাচ জিতে নিশ্চিন্তে শেষ আটে পা রাখতে। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।